আবারও গাছ পাচারে তৃণমূল যোগের অভিযোগ। এই ঘটনায় রাজনৈতিক মহলে শোরগোল। খোদ তৃণমূল নেতার স্বীকারোক্তি ঘিরে চাঞ্চল্য বাঁকুড়ায়। গাছ পাচার নিয়ে বিজেপির তীব্র কটাক্ষ। জঙ্গল কেটে পাচারের অভিযোগে উত্তাল বাঁকুড়ার বিষ্ণুপুর পাঞ্চেত এলাকা। বন দফতরের তৎপরতায় ফের আটকানো গেল গাছ পাচারের চেষ্টা। বিষ্ণুপুর পাঞ্চেত বন দফতরের জয়পুর রেঞ্জের দুটি এলাকায় বড় বড় গাছ কেটে পাচারের অভিযোগ সামনে এসেছে। বাজেয়াপ্ত করা হয়েছে গাছ বোঝাই দশ চাকা লরি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খোদ এক তৃণমূল নেতা গাছ পাচারের দলে যোগের কথা স্বীকার করেছেন।
ওখানকার যারা নেতা আছে এই ঘটনার সঙ্গে যুক্ত যুক্ত আছে, সব নেতা যে যুক্ত আমি তা বলবো না, কয়েকটা নেতা আছে আমাদেরই নেতা, তারা এই কাজ গোপনে করছে। তারা তৃণমূলই করে, তৃণমূলই করে, আগে ব্যবসা করতো, বড় বড় ব্যবসাদার লোক আজকে নেতা হয়েছে। এখন ব্যবসাদারদের যেটা নীতি, তার টাকার পরিমাণটা বাড়ানো, কাজে কাজেই রাজনীতি করতে এসছে, টাকাটা বাড়াতে এসছে। এই ধরনের লোক এসেছে, জনগণের পাশে দাঁড়ায় না। তো আমি বলবো, আমি অনুরোধ করবো ডিএফও সাহেবের কাছে এটা সঠিক তদন্ত হোক, পুলিশ প্রশাসনের কাছেও আমি আবেদন করব এই কাজের সঙ্গে যারা যুক্ত আছে তাদের যেন অবিলম্বে পাকড়াও করা হয় এবং উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হয়, এটা আমার আবেদন।
বিজেপির অভিযোগ তুলেছে তৃণমূলের স্থানীয় নেতারা এই পাচার চক্রের সঙ্গে যুক্ত।
যারা এই কাঠ পাচার করছিল সবাই তৃণমূলের সাথে যুক্ত, সরাসরি রাজনীতি করে। পুরো জঙ্গল মহল তৃণমূলের নেতারা কেটে পরিষ্কার করে দিচ্ছে। কখনো ফরেস্টার থেকে ধমকি দিচ্ছে, কখনো নিজেদের বাহুবল দেখাচ্ছে, কখনো পার্টির রাস্তা ধরে পেরিয়ে যাচ্ছে। কালকে পুলিশ প্রশাসনকে পুরোপুরি আমরা সজাগ করেছি এবং ভারতীয় জনতা পার্টি তীব্রভাবে নিন্দা করছে। তৃণমূল চোর সকলে জানে, কিন্তু পরিবেশকেও নষ্ট করছে, গাছ গাছড়া কেটে বিক্রি করছে। অর্থাৎ ওদের যে কোনো উপায়ে পয়সা চাই এবং সেই পয়সার জন্য মরিয়া হয়ে তৃণমূল এইসব করছে। তাই আমি প্রশাসনকে বলবো আরো সজাগ দৃষ্টি নিয়ে এদিকে ধরতে হবে এবং এদিকে সাজা দিতে হবে।
বন দফতর সূত্রে জানা গেছে, জয়পুর রেঞ্জের আধকাটা বিটের বালিগুমা এলাকায় এক প্রাথমিক বিদ্যালয়ের কাছে জঙ্গল কেটে গাছের গুঁড়ি জমা করা হয়েছিল। সেখান থেকে একটি বড় লরিতে বোঝাই করে গাছ পাচার করার চেষ্টা চলছিল। খবর পেয়ে বন দফতর অভিযান চালালে গাড়ির চালক ও কর্মীরা পালিয়ে যায়। উদ্ধার হয় গাছ ভর্তি লরি। জানা যাচ্ছে, ভিন জেলায় পাচারের পরিকল্পনা ছিল। একই সময়ে কোতুলপুর ব্লকের রঘুনাথপুর গ্রামের কুচিয়াকোল বিটের অন্তর্গত বন সুরক্ষা কমিটির আওতায় থাকা গাছও পাচারের চেষ্টা হয়। বন দফতর সেখান থেকে উদ্ধার অভিযানে সফল হয়।
আহ, দুটো সেপারেট ঘটনা আছে। আমাদের জয়পুর রেঞ্জের আন্ডারে একটা আধকাটা বিটে বালিগুমা সিএফসি সাইট, যেটা আমরা কর্পোরেশনকে হ্যান্ড ওভার করেছিলাম সিএফসি করার জন্য, তো ওইখান থেকে আমরা খবর পাই যে একটা পাঁচশো মিটার দূরেই, সিএফসি সাইট থেকে পাঁচশো মিটার দূরেই মোটামুটি একটা প্রাইমারি স্কুল কম্পাউন্ডে ওই সিএফসি টিম্বারগুলোকে জোড় করা হয়েছিল ওখান থেকে ক্যারি করার জন্য।
এবার খবর পেয়ে আমরা আমি জয়পুর রেঞ্জ অফিসারকে নিলাম, আর আমার ডিএফও স্যারের নেতৃত্বে আমরা গিয়ে ওইখানে ওই গাড়িটাকে, একটা দশ চাকা লরি আছে, ওটা ফুললি লোডেড ছিল মোটামুটি। আর অ্যাপ্রক্সিমেটলি যদি আমরা বলি তো ওইখান থেকে আকাশমণি টিম্বার যেটা পেয়েছি আমরা, মোটামুটি বাইশ থেকে তেইশ এম কিউব ভলিউম আছে। তো ওই গাড়িটাকে সিজ করে অলরেডি আমরা নিয়ে চলে এসেছি, আর ফার্দার প্রসেসিং এখন শুরু হয়ে গেছে। আসলে যখন আমরা যাই তখন গাড়িতে চালক ছিল না, কিন্তু লেবার কিছু অবশ্যই ছিল যারা ওই জোর মালগুলোকে ওইখানে লোডিং করছিল। তো আমাদের গাড়িটা দেখে ওরা পালিয়ে গেছে ওইখান থেকে। কিন্তু আমাদের পারপাজ হচ্ছে যে দেখুন, লেবারদের ওরা এবার আপনিও জানেন ওরা তো কিছু জানে না বা কোথায় থেকে কি আসছে না আসছে। তো আমাদের মেন পারপাস থাকে যে যে এই পুরো র্যাকেটে ইনভলভ আছে ওর জন্য যদি ডেটারেন্স ক্রিয়েট করতে হয় তো আমাদের শুধুমাত্র সিএফসি বা ফরেস্ট প্রডিউসটাকে উদ্ধার করা না, ওই গাড়িটাকে ধরা যেই গাড়িটাকে এই পুরো র্যাকেটে ব্যবহার করা হচ্ছে। এই যদি আমরা ডেটারেন্সটা ক্রিয়েট করতে পারি তো আমি আশা করি যে ফিউচারে এটা আমাদের অনেকটাই মানে মানে জঙ্গল রক্ষা করা আমরা নিশ্চিত করতে পারবো।
প্রশ্ন উঠছে, বন দফতরের নজরদারির মধ্যেও কিভাবে রাতের অন্ধকারে লাগাতার জঙ্গল কেটে পাচার চলছিল? বন দফতর ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কোন পাচার চক্রের সাথে স্থানীয় রাজনৈতিক নেতাদের সরাসরি যোগ রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। বারবার গাছ পাচারের ঘটনায় বন দফতরের ভূমিকা নিয়েও স্থানীয়দের ক্ষোভ বাড়ছে। news Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.